আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা দেখব তোমাদের যে বিজ্ঞান বই, বিজ্ঞান বইয়ের তোমাদের যে ১৮ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, আমরা এই ১৮ পৃষ্ঠার এই ছকটি আজকে আমরা পূরণ করব। এখানে দেখো এটি লেখা রয়েছে, নিচের ছকটি তোমার বিজ্ঞান খাতায় এঁকে নিয়ে পূরণ করো। প্রতিটি প্রাণীর নিচে তিনটি বৈশিষ্ট্যের যে কোনো একটিতে টিক চিহ্ন দাও। যেমন রুই মাছের কি আছে? আঁশ আছে, তাই রুই মাছের কলামে কি দিবা হচ্ছে আঁশের জায়গাটি হচ্ছে টিক চিহ্ন দিবা। অর্থাৎ আমরা এই ছকটি তোমাদের যে বিজ্ঞান খাতা রয়েছে, তোমরা বিজ্ঞান খাতায় এই ছকটি আর্ট করবা এবং যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো তুলবা। এবার প্রথমে রয়েছে কাক। তাহলে কাকের কি লোম আছে? নাই। পালক আছে? নাই। আঁশ আছে? নাই। কিছুই নেই। অর্থাৎ কি আছে? ডানা আছে, তাই টিক চিহ্ন দিলাম। পা আছে, পাতে টিক চিহ্ন দিলাম। তারপর হচ্ছে মুখ গহ্বর, সহজে দাঁত দেখা যায়, সহজে দাঁত দেখা যায়, দাঁত ছোট, আসলে দেখা যায় না, দাঁত কি ছোট। এরপর হচ্ছে রুই মাছ। রুই মাছের লোম নেই, পালক নেই, আঁশ আছে, তাই না? রুই মাছের তো আঁশ আছে এবং ডানা নেই, পা নেই, কিছুই নেই, কিছুই নেই এবং সহজে কি দাঁত দেখা যায় না, দাঁত ছোট। এরপর দেখো টিকটিকি, টিকটিকি লোম নেই, পা নেই, আঁশ নেই, তার কিছুই নেই এবং ডানা নেই, পা আছে। এই দেখো পা, পা আছে। তারপর হচ্ছে নিচেগুলো ফাঁকা থাকবে। এরপর যদি আমরা আসি হচ্ছে যে সোনা ব্যাংকগুলো রয়েছে, ব্যাঙের কিন্তু লোম নেই, পালক নেই, আঁশও নেই, কিছুই নেই, টিক চিহ্ন দিই। এরপর হচ্ছে তার ডানা নেই, পা আছে, ব্যাঙের কিন্তু পা আছে। আর একটা বিষয় লক্ষ্য করো, এই ব্যাঙের কিন্তু কি নেই, পা আছে দিছি আমরা। আসলে দাঁত দেখা যায়, তারপর হচ্ছে দাঁত ছোট, দাঁত নেই, আসলে এই ব্যাঙের কোনো দাঁত নেই। এবং আরেকটা বিষয় টিকটিকি, টিকটিকির কিন্তু কোনো দাঁত নেই। এরপর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ মাছের এখানে লোম নেই, পালক নেই, আঁশ, আঁশ তোমার কি হচ্ছে আছে, কিছুই নেই। তারপর হচ্ছে ডানা, ডানা নেই, পা, পা নেই, কিছুই নেই। অর্থাৎ ইলিশ মাছের কি পাও নেই, ডানাও নেই। এরপর হচ্ছে আমরা দেখব যে ইলিশ মাছের যে দাঁত, সে দাঁত কিন্তু কি ছোট দাঁত, তাই না? ইলিশ মাছের দাঁত হচ্ছে ছোট। এরপর হচ্ছে কুকুর। কুকুরের কিন্তু তোমার কি হচ্ছে লোম আছে, হ্যাঁ কুকুরের কিন্তু কি আছে, লোম আছে, পালক নেই, আঁশ নেই। তারপর হচ্ছে ডানা, ডানা নেই, পা আছে, কুকুরের পা আছে এবং তোমার কি হচ্ছে দাঁত সহজে দেখা যায় এবং হচ্ছে দাঁত সহজে দেখা যায়, ছোট, দাঁত নেই। দাঁত তো অবশ্যই কুকুরের দেখা যায়। এবং অর্থাৎ তিনটি অপশনের মধ্যে আমাদের কি কি করতে হবে, একটি অপশন ঠিক চিহ্ন দিতে হবে। এরপর হচ্ছে মুরগি, যদি আমরা মুরগির ক্ষেত্রে আসি, মুরগি কিন্তু তোমার গিয়ে হচ্ছে লোম নেই, তোমার গিয়ে হচ্ছে পালক আছে, তাই না? মুরগির কি আছে? পালক আছে। এরপর আছে ডানা, ডানাও আছে, এবং তোমার কি হচ্ছে পা, পা আছে, এবং সহজ কি দাঁত দেখা যায়? মুরগির সহজে কি দাঁত দেখা যায় না, এবং দাঁতগুলো কি খুবই ছোট। এরপর হচ্ছে সাপ, সাপের লোম নেই, পালকও নেই, আঁশ আছে। সাপের কিন্তু আঁশ দিয়ে সে কি করতে পারে, সে হচ্ছে চলাচল করে। তাহলে আমরা আঁশের ঘরে হচ্ছে টিক চিহ্ন দেব যে আঁশ আছে। এবং হচ্ছে তোমার গিয়ে ডানা নেই, পা, পা আছে কিনা বলো তো তোমরা? সাপের কিন্তু পা নেই, তাই না? সাপের কি নেই? ডানাও নেই, পাও নেই, তার মানে কি কিছুই নেই। কিছু করে হচ্ছে আমরা ঠিক চিহ্ন দেবো, কিছুই নেই। এরপরে দাঁত কি সহজে দাঁত নাই, আর দাঁত নাই, সাপের দাঁত নাই। এরপর হচ্ছে ছাগল, ছাগলের হচ্ছে তোমার গিয়ে এদের কি আছে? লোম, এদের লোম আছে, পালক, এগুলো আর ঠিক চিহ্ন দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে ডানা, পা, পা আছে, ছাগলের পা আছে। এরপর হচ্ছে দাঁত সহজে দেখা যায়, হ্যাঁ যায়। এবং তোমার কি হচ্ছে ওটা ঘরে যাব যে কোনো ব্যাঙ, কোনো ব্যাঙ কি, কোনো ব্যাঙের হচ্ছে লোম নেই, পালক নেই, কিন্তু তোমার গিয়ে হচ্ছে কিছুই নেই, তাই না? আঁশও নেই। এরপর হচ্ছে ডানা নেই, পা আছে, কোনো ব্যাঙের কি আছে? পা আছে। এরপর হচ্ছে কি দাঁত নেই, এই দাঁত নেই। এই ছিল হচ্ছে তোমাদের ছক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের যে ১৮ পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকটি তোমরা এভাবে ঠিক চিহ্ন দিবে খাতায় আর্ট করে। তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে হচ্ছে এই ছকটি আর্ট করবে এবং কলম দিয়ে লেখাটি লিখবে এবং টিক চিহ্নগুলো যে হচ্ছে তোমরা কলম দিয়ে করবে। এই ছিল হচ্ছে আমাদের যে ১৮ পৃষ্ঠা যে ছকটি রয়েছে ছকটির যে সমাধান। এবং পরবর্তীতে হচ্ছে আমরা তোমাদের যে পৃষ্ঠা ১৯-এ যেই প্রশ্নগুলো রয়েছে এগুলো সমাধান এবং ২০ পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্ন রয়েছে এই প্রশ্নের সমাধানগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।